আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, এদের মধ্যে যারা ডোমেস্টিক প্রবাসী আছি তারা কিন্তু অধীর আগ্রহে বসে আছি কখন আমাদেরকে সুযোগ দিবে, আমরা হুরুপ তুলে বৈধ হতে পারবো। আমরা যে চিন্তা ভাবনা করতেছি, যে আশাটা নিয়ে বসে আছি, আদৌ কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সেই রকম কোনো নিউজ এখনো প্রকাশ করেনি। তবে ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে একটি নিউজ প্রকাশ করেছে। এখন এই নিউজটা কাদের জন্য উপকার এবং কাদের জন্য উপকার না, এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। নিউজটি হচ্ছে যে যারা ডোমেস্টিক প্রবাসী আছে তাদেরকে এখন থেকে কফিলকে বেতন দিতে হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পূর্বে যেরকম হাতে হাতে বেতন দেওয়া হতো, এখন আর হাতে হাতে বেতন দিতে পারবে না। সরাসরি এখন থেকে কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে, অর্থাৎ বেতনটিকে ট্রান্সফার করতে হবে। এখন এই যে নিয়মটা তৈরি করলো, এটা কি আদৌ আমাদের জন্য উপকার কিনা, তো বিস্তারিত জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে হবে। এখন সৌদি মানব সম্পদ ও উন্নয়ন মন্ত্রণালয় এবং মোসানেদ এই দুইটা প্ল্যাটফর্ম থেকে এই নিউজটি প্রকাশ করা হয় এবং এখানে বলা হচ্ছে যে আগামী মাসের অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে সৌদি আরবে যারা প্রবেশ করবে তাদের ক্ষেত্রে যে বেতন স্কেলটা রয়েছে, অর্থাৎ ডোমেস্টিক প্রবাসীর যে বেতন স্কেলটা রয়েছে, সেটা অবশ্যই কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। এবং যারা পুরাতন প্রবাসী আছে, যেমন ডোমেস্টিক প্রবাসীদের মধ্যে রয়েছে কারা, আমিন মঞ্জিল, সাওয়াক খাস, মাজরা পেশা, তাব্বাক মঞ্জিল, আরো বিভিন্ন রকম প্রবাসী রয়েছে যারা ডোমেস্টিক প্রবাসী। তো এই ধরনের প্রবাসী যারা পুরাতন প্রবাসী রয়েছে, যারা পূর্বে এসেছিল, তাদের সামনে বছর থেকে কিন্তু এটা কার্যকর করা হবে, অর্থাৎ সামনে বছর দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর করা হবে। তাদেরকেও তাদের কফিল সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে তাদের বেতনটিকে কিন্তু ট্রান্সফার করতে হবে। আর যারা নতুন আসবে, জুলাই মাসের এক তারিখ থেকে যারা নতুন সৌদি আরবে প্রবেশ করবে, যদি আপনি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনাদের বেতনও কিন্তু সরাসরি কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো এই নিয়মটা যে তৈরি করলো, আদৌ এইটা আমাদের মতো ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে কতটুকু কাজে আসবে বা কতটুকু ভালো হবে, কাদের জন্য ভালো হবে? যারা বর্তমানে কফিলের কাজ করতেছে। তো যারা কফিলের কাজ করতেছে, কফিল তাদেরকে হাতে হাতে বেতন দিচ্ছে কি দিচ্ছে না, এটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় জানে না। আর সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে যারা কফিলের আন্ডারে আসে, অর্থাৎ ডোমেস্টিক প্রবাসী যারা আসে তারা সকলেই কফিলের আন্ডারে কাজ করে। কিন্তু আমাদের মতো বেশ কিছু প্রবাসী আছে, হাজার হাজার প্রবাসী আছে যারা ডোমেস্টিক প্রবাসী হয়েও কিন্তু কফিলের কাজ না করে তারা কিন্তু বাহিরে কাজ করে। প্রবলেমটা কিন্তু এই জায়গায়, যারা কফিলের কাজ না করে বাহিরে কাজ করতেছে তাদের কিন্তু একটু ঝামেলা পোহাতে হবে। কারণ এই যে কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করতে হবে, আপনি তো কফিলের কাজই করেন না, উল্টো আপনি আরো কফিলকে ফায়দা দিয়ে তারপর আপনি বাহিরে কাজ করতেছেন। এখন এই যে সরকারকে আপনার যে দেখাতে হবে, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়কে দেখাতে হবে যে কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতেছে। এখন আপনি যদি বাহিরে কাজ করেন তাহলে কফিল তো আপনাকে বেতন দিবে না। এখন এই বেতনটাকে নেওয়ার জন্য অবশ্যই কফিলকে আপনাকে টাকা দিতে হবে, তারপর কফিল কফিলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। এখন কফিল আদৌ ট্রান্সফার করবে কি করবে না এটা কিন্তু কফিলের ব্যক্তিগত ব্যাপার। তো যারা কথিত ফ্রি ভিসাতে কাজ করতেছেন, এই ডোমেস্টিক পেশাতে এসে যারা বাইরে কাজ করতেছেন, তাদের কিন্তু এই আইনটা একটু ঝামেলা পোহাতে হবে এবং তাদের জন্য কিন্তু এই আইনটা একটু কঠিন হয়ে গেল। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে না যে আপনি কফিলের কাজ না করে বাইরে কাজ করতেছেন, যার কারণেই কিন্তু তারা এই আইনটা তৈরি করেছে। কিন্তু এখন আপনি তো বাইরে কাজ করতেছেন, যার কারণে কিন্তু আপনার ক্ষেত্রে এটা খুবই খুবই ঝামেলা পোহাতে হবে। আর যারা বর্তমানে কফিলের কাজ করতেছে তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, কারণ কফিল ঠিকঠাক মতো বেতন দিতেই হবে তাকে, কারণ যেহেতু সে কফিলের কাজ করতেছে, আগে হাতে হাতে দিত, এখন কিন্তু আর হাতে হাতে বেতনটাকে দিতে পারবে না। এবং যে নির্ধারণ বেতন তার এগ্রিমেন্ট অনুসারে রয়েছে সেটাই কিন্তু কফিলের অ্যাকাউন্ট থেকে তার কর্মীর অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করতেই হবে। আর এটা কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় একেবারে নির্দিষ্ট করে দিয়েছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কাদের এই জিনিসটা খুবই উপকারে আসবে এবং কাদের উপকারে আসবে না। তবে আমরা আশায় বুক বেঁধে রয়েছি যে কখন ডোমেস্টিক প্রবাসীদের হুরুপ তুলে বৈধ হওয়ার সুযোগটি দিবে, কিন্তু এই সুযোগটি না দিয়ে এমন একটি আইন তৈরি করা হয়েছে যেটা কিছু কিছু প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারে আসবে, আবার কিছু কিছু প্রবাসীদের দুঃখের বিষয়ও কিন্তু হতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।